Welcome back to my channel. দেখো, নতুন একটা জিনিস দেখাতে তোমাদের এই ভিডিওটা করছি। তো এটা শুকনো লঙ্কা। আমরা অনেকেই তো ভাতে শুকনো লঙ্কা খেতে, মানে ভাজা শুকনো লঙ্কা খেতে ভালোবাসি। তো রোজ রোজ ভেজে খাওয়া আর ভাজা থাকলে হয় কি, মনে থাকলো না ভাজতে, তো আমাদের অলরেডি ভেজে রাখা থাকে, তো সেটা খেতে বেশ সুবিধাই হয়। তো দেখো, যেটা করছি, প্রথমে শুকনো লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিলাম, আর তারপর এই আমি তেলটা দিচ্ছি। তেলটা ভালো রকম হিট হলে একদমই অল্প সময় লাগে, তো একটু বেশি পরিমাণে তেল দিতে হবে যাতে পুরো তেল মানে লঙ্কাগুলো যাতে একটু ইয়ে হয়ে থাকতে পারে। একদম শুকনো শুকনোভাবে ভাজলে অনেকক্ষণ লাগে, পড়েও না ঠিকঠাক। তো দেখো খুব হিট হয়ে রয়েছে, লঙ্কাগুলোকে আমি দিয়ে দিলাম। দেখো এই লঙ্কা ভাজা 7 থেকে 10 দিন থাকে, একদম মুচমুচেই থাকে। তো আমি বলবো যে একসঙ্গে অনেকটা না ভেজে মিনিমাম এক সপ্তাহ মতন যায় সেরকম পরিমাণে লঙ্কা ভেজে রাখাই ভালো। তো সেটা মনে হয় আমার কাছে ভালো হয়। আর যে কৌটাটা রাখা হবে সেটা প্লাস্টিকের কৌটা হলেও হবে আর কাচের কৌটা হলেও হবে, অসুবিধা নেই। তো দেখো খুব ফাস্ট এটা হয়ে যায়, শুধু তেলটা ভালোভাবে হিট হয়ে থাকতে হবে। তো আমি ভাবলাম বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করি, অনেকেই জানো আবার অনেকেই জানো না। আর সবাইকে বলবো কমেন্ট করো, ভালো লাগে মন্দ লাগে কমেন্ট করো, তাহলে সে তা বুঝতে পারবো। আর ভালোও লাগবে যে কারা কারা আমার ভিডিওগুলো দেখছো। তো ভিউজ হচ্ছে, মোটামুটি ভিউজ হচ্ছে, বাট রিপ্লাইটা কম পাচ্ছি। তো দেখো, আর যদি মনে হয় যে একটু হালকা লাল লাল রাখবে, তো সেটাও ভালো লাগে, যে তোমার হাজব্যান্ড একটু পোড়া পোড়া ভাব ভালো খেতে মানে ভালো খায়, আর না হলে বলে যে ভাজা হয়নি। ওই জন্য আমি একটু ডিপলি ইয়ে করলাম, দেখো বেশি ভাজা ভাজা করলাম, তো হয়ে গেছে। তো এগুলোকে আমি নামিয়ে নেব।
এটা হচ্ছে শুকনো লঙ্কা ভাজা এবং এটা এক সপ্তাহ মতন স্টে করে। একটা সহজ পদ্ধতি। দেখো, এই গরম গরম অবস্থাতেই আমি এই যে আমার যে কৌটাটা, তো এই কৌটাটার মধ্যে আমি রেখে দেব একদম একটা সাইজ করে। যারা আমরা শুকনো লঙ্কা ভাজা খেতে পছন্দ করি, তো তাদের জন্য স্পেশালি এটা আমাদের করা হলো, কারণ এভাবে রেখে তোমরা খেতে পারো, খেয়ে দেখো। আর সুবিধাও হবে, সময়ের কি হয়, অনেকটা সময় থাকে না, অনেক সময় মনে থাকে না, তো টেবিলে, খাওয়ার টেবিলে এরকম একটা লঙ্কার শিশি থাকলে বেশ ভালোই লাগে। তো দেখো, ফাইনালি আমি এটাকে লক করে দিলাম গরম গরম অবস্থাতেই। তো এই ছিল আজকের শুকনো লঙ্কা ভাজা।